আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আলী জিপসাম অ্যান্ড ইন্টেরিয়র ডেকোরেশনের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এই কাজটির চলমান অবস্থায় আপনাদেরকে একটি ভিডিও দিয়েছিলাম, কাজটি সম্পূর্ণ হয়েছে। এখন আপনাদেরকে সম্পূর্ণ কাজটি দেখানোর চেষ্টা করতেছি। আশা করি যে যেখান থেকে দেখতেছেন সবাই ভালো আছেন। আর নিত্য নতুন আমাদের ভিডিওগুলো পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখতেছেন আমাদের কাজগুলো, এটা একটা ডিনার অর্গান। এরপরে এটা একটা আমাদের খাট, আমরা বোর্ড দিয়ে খাটটা করে দিয়েছি। সাথে আছে একটি ক্যাবিনেট, ক্যাবিনেটটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এসপিএল বোর্ড দ্বারা কত সুন্দরভাবে চমৎকারভাবে কাজগুলো করে দেওয়া হয়েছে। এখানে একটা ড্রেসিং টেবিল দেওয়া হয়েছে, পড়ার টেবিল, ফুল ক্যাবিনেট। এরকমের সুন্দর সুন্দর কাজ করাতে চাইলে বাংলাদেশের যে কোনো স্থান থেকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাজগুলো করে নিতে পারবেন। আমরা দীর্ঘদিন যাবৎ সুনামের সাথে বাংলাদেশের চৌষট্টি জেলায় কাজগুলো করে থাকি। এরপর আপনাদেরকে দেখাবো আর একটা বেডরুমের ক্যাবিনেট সহ সাইডের সিলিং। এই দেখেন এটা একটা সিলিং, অনেক চমৎকারভাবে কাজগুলো করা হয়েছে, নিখুঁত ফিনিশিং। এখান থেকে বাথরুমের দরজা দেখেন আমরা কত চমৎকার করে কাজগুলো করে দিয়েছি, সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে এই পাশে দরজাটা এসে মিলে একটু ফাঁকা রাখা দরকার, সেখানে আমরা ক্যাবিনেট করে দিয়েছি। এটা একটা ড্রেসিং টেবিলের জায়গা, ভিতরে আপনার সাজন গোজন রাখতে পারবো। এটা একটা হ্যাঙ্গারিং সিস্টেম, এই যে দেখেন ফুল আলমারি, এটার আমরা রাউন্ড করে কত সুন্দর নিখুঁতভাবে কাজগুলো করে দিয়েছি। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কাজগুলো করে থাকি। এখন আমাদের বিভিন্ন জায়গায় কাজ চলতেছে। আশা করি আমাদের কাজে আপনারা সন্তুষ্ট থাকবেন। সমস্ত ক্লায়েন্টই আমাদের কাজে সন্তুষ্ট থাকে। এর আগের একটা ভিডিওতে আপনারা দেখছেন আমাদের ক্লায়েন্টের সাক্ষাৎকার। এটাও একটা ক্যাবিনেট, দেখেন কত চমৎকারভাবে কাজগুলো করা হয়েছে। আর এরকমের নতুন নতুন কাজ পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এখানে একটা পড়ার টেবিল, সাথে বুক সেলফ, এরপর এখানে একটা ক্যাবিনেট।
সম্পূর্ণ কাজটি আমরা করে দিয়েছি। কাজটা করা হয়েছে বারোইখালী মোহাম্মদপুর বুদ্ধিজীবী কবরস্থানের পাশে। আর এটারে ধানমন্ডি রিভার ভিউ টাওয়ার মানে টাউনও বলা হয়। দেখেন এই সিলিংটা, এটা তো আপনাদেরকে আগে একবার দেখাইলাম। ডিনার গান কিচেন ক্যাবিনেট, স্পেল বোর্ড দ্বারা কিচেন ক্যাবিনেটগুলো করা হয়েছে। প্রোফাইল হ্যান্ডেল এখানে দেওয়া হয়েছে আপনার টি এজিং আর হাতল। এখানে আমরা একটা পার্টিশন, জালি পার্টিশন দিয়েছি। এই দেখেন স্পেল বোর্ড দ্বারা কত চমৎকারভাবে নিখুঁত ফিনিশিংয়ে কাজগুলো করা হয়েছে। আমরা সুনামের সাথে কাজ করি, আপনার কাজ স্বল্প বাজেটের ভিতরে আমরা করে দিতে পারবো ইনশাআল্লাহ।